আপনি কই?
দেখাও যায় না। দেখি আগে দাম বেশি নাকি।
এই দিকে কি হচ্ছে?
কোন জায়গায়?
ভাই দেখতে পেলে না তোমার ভাবি আমাকে।
চারজন ছবি এইটাই, এছাড়া আর কি নাই। ছবি উড়াই।
আম্মু এদিকে এসো। আম্মু আম্মু দাঁড়া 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 ওইখানে। হ্যাঁ, ভিডিও করছেন, দূর থেকে সুন্দর করে ভিডিও করা হয়েছে ঘুরে।
ভালো সম্মানিত দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ, পবিত্র আসরের আজান এবং নামাজের সমানার্থে সাময়িক সময়ের জন্য আমাদের মিউজিক্যাল কার্যক্রম বন্ধ ছিল। যদিও আপনাদের ইতিপূর্বেও ঘোষণা করেছি আপনাদের সুবিধার্থে, আবার পুনরায় নামাজ শেষে এলাম।
আম্মু টাটা দাও, এদিকে দাও, এদিকে টাটা দাও। এই যে
লক্ষ্য রাখুন, মেলায় আসার আগে আপনাদের গাড়িটা নিরাপদে রাখবেন এবং
জাইফা জাইফা না দাঁড়াও। আম্মু তুমি কোথায় আসছো? মেলায় আসছো?
হ্যাঁ,
পরিবারের সবাইকে নিয়ে টিকিট সংগ্রহ করে মেলায় প্রবেশ করবেন, সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চলাফেরা করবেন, একদিকে চলবেন, একদিকে আসবেন, একদিকে যাবেন, যেদিকে যাচ্ছে সেদিকে আপনি আসবেন না, তাহলে মুখোমুখি সংঘর্ষ হতে পারে, এর জন্য আপনার মিসটাচিং এর আওতায় পড়তে পারেন।
খেলা থাকো তোমার বাবার পাশে।
ভালো ভালো ঠিক। এবং মেলায় প্রবেশের প্রবেশদ্বারের বাম দিকে রয়েছে ওয়াশরুম। হরেক লোকের ভিড়ে কেউ কাউকে জিজ্ঞেস করতে পারবেন না, তবু বলে দিচ্ছি, লক্ষ্য করুন, যারা শুনবেন যারা জানবেন তাদেরকে অনুরোধ করছি, যারা জানে না তাদেরকে বলার জন্য। মেলায় প্রবেশের গেট টিকিটের বাম পাশে, মেলায় প্রবেশের বাম দিকে কয়েকটা স্টল পরে ওয়াশরুম রয়েছে।
এই মেয়ে নিয়ে এখান দিয়ে এগুলোর একটু ইয়ে করে নাও
মেলায় প্রবেশ গেটের বাম দিকে কয়েকটা স্টল পরেই ওয়াশরুম রয়েছে, আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আলাদা আলাদা ওয়াশরুম রয়েছে।
না, দা
তবে একটা অনুরোধ থাকবে, একজনের কাজ পাঁচজন এখন আড্ডা মারবেন না, যার কাজ তাকে করতে দিন, আপনারা দূরেই থাকেন।
এটা এটা এখানে এদিকে আসো,
ওয়াশরুমে একাধিক যুব সমাজ ভাইদের আড্ডা দেওয়ার না দেওয়ার জন্য অনুরোধ করছি, দয়া করে এই কাজটি করবেন না।
এদিকে যায় এমনি ঘুরে দোকান একটা শর্ট করে ভিডিও গুলো।
ওখানে মহিলা দর্শনার্থীরা যেতে বিব্রত বোধ করছে। আপনার বোন, আপনার বন্ধুর বোন, আপনার ভাবি, আপনার মা চাচি এটসেট্রা হতে পারে, এরাও এসেছে, আপনাদের দেখে ওখানে যেতে অসুবিধা বোধ করবে, তাদের করে কষ্ট হবে। এই জন্য বলছি ওই জায়গাটা ক্লিয়ার রাখবেন। আর মেলায় প্রবেশ গেটের ডান দিকে রয়েছে, আপনাদের যদি কখনো অসুস্থতা বোধ হয় তাহলে ফ্রি ক্যাম্পিং এর ব্যবস্থা করা হয়েছে। খাজা ওইখানে একটা মেডিকেল ক্যাম্প রয়েছে মডার্ন হাসপাতালের আওতায়, প্রতিদিন থাকবে। আমাদের মেলা যতদিন থাকবে আপনাদের জন্য মেডিকেল ক্যাম্প ততদিন থাকবে।
এটার একটা শর্ট না।
আপনার নিশ্চিন্তে নির্বিঘ্নে ফ্রি ফ্রি স্বাস্থ্য চিকিৎসা করতে পারেন, স্বাস্থ্য সেবা নিতে পারেন ওখান থেকে। যারা ছোট বাচ্চাদের নিয়ে এসেছে তাদের অনুরোধ করছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে যেখানে সেখানে প্রস্রাব করে তাকে প্রস্রাব করাবেন না, এটা ভালো জিনিস না।
আমার আসো আসো এদিকে আসো, এদিকে আসো।
আর এটা কিন্তু ছোট বড় সবার জন্য ক্ষতিকর। আপনার ছোট বাচ্চা মাঝখানে দুজন মানুষের সামনে প্রস্রাব করাচ্ছেন খুলে, এটা আপনার বিবেকে মানতে না পারে, অন্য বিবেকে পাবে, এই কাজটা কেউ করবেন না।
Thank you.
দয়া করে ওয়াশরুমে যাবেন অথবা এক সাইডে যাবেন, পরিত্যক্ত জায়গা যদি পেয়ে থাকেন।
তোমার মেয়ে ঠিকঠাক করছে, খোলা না গেলে যে সুন্দর হয়েছে।
এবং আপনার ছোট বাচ্চাদের, শিশু বাচ্চাদের যদি দুধ পান করাতে হয়, মনে হয় আপনার ছোট্ট শিশু নিয়ে এসেছেন, ঘুমন্ত অবস্থায় জেগে গিয়েছে মেলার মাঝে, দুধ খাওয়ার জন্য।
বিরক্ত করছে। মেলার গেটের সামনে ঝর্ণার পাশে রয়েছে আমাদের মেলা কার্যালয়, আর মেলা কার্যালয়ের অপোজিটে রয়েছে মাতৃদুগ্ধ পান কেন্দ্র। মাতৃদুগ্ধ পান কেন্দ্রে আপনার শিশুটিকে নিয়ে নিরাপদের সাথে সুরক্ষিতভাবে দুগ্ধ পান করাতে পারবেন।
এই মেয়ের একটা ফটো তুলো এখান থেকে দাঁড়ায়। এই যে ভাইয়া,
আপনার শিশুটি হাসবে, খেলবে, আবার আগের মতো সচল হবে।
এই যে প্রাইস কত?
নামাজ পড়তে চাইলে আমাদের মেলার শেষ প্রান্তে একদম পিছন সাইডে স্লিপারের কাছে পাশে কাছে নামাজের জায়গা রয়েছে, ওয়াশরুম
ফুল ফুল সেট কত? ফুল সেট
এটা পয়রা গেছে একটা লাখ।
থেকে অজু করে নামাজ আদায় করতে পারবেন।
ফুল সেট প্রাইস কত বুঝতে পারলাম না।
আপনাদের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে মেলাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কানায় কানায় সিসি ক্যামেরা রয়েছে।
টোটাল আটশো টাকা।
আপনি এভাবে তাকিয়ে দেখছেন, ওটাও কিন্তু দেখা যাচ্ছে। অতএব সাবধানের সাথে চলাফেরা করবেন, পরস্পর থেকে দূরত্বটা বজিয়ে রাখবেন, side bag, money bag, vanity bag, mobile ব্যবহারের মালামাল নিজ দায়িত্বে রাখবেন।
এখান থেকে একটা তুলো, পুরো ইয়ে করছো, একটা শট নিছো।
আপনার ছোট্ট শিশুকে হাত ধরে রাখবেন, কারণ শিশুরা একটু চঞ্চল হয়ে থাকে। সাময়িক সময়ের জন্য আপনার সামনে থেকে পিছনে চলে গেলে পিঠে সাময়িক সময়ের জন্য ব্যাগ পেতে হবে।
আসো আসো, এদিকে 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 আসো।
আর এই ব্যাগ তুলে যাতে পেতে না হয় সেই জন্য সতর্ক করছি আপনাদের, সদা সর্বক্ষণ শিশুদের হাত ধরে রাখবেন এবং ওদের চোখে চোখে রাখবেন।
এই যে পরে নেবো আমরা, ওখান থেকে পরে নিবো সবকিছু।
মোবাইল ছাড়া যদি কেউ চলে আসেন তাহলে মেলায় প্রবেশের পূর্বেই একটি নির্ধারিত জায়গা, নির্ধারিত একটি
ওই যে আমরা এদিকে যাবো,
ওই যে ওগুলো তো উঠবে না, এখন তুললে তুমি হারাই যাবে।
সময় নির্ধারণ করবেন। নির্দিষ্ট সময় আবার সকলে একত্রিত হয়ে নিরাপদের সাথে আপনার গন্তব্যস্থানে পেয়ে যাবেন।
ওইগুলোর একটা শট নিয়ে।
মেলার মাঝে চলতে ফিরতে থমকে দাঁড়াবেন না, চলার পথে বিঘ্ন ঘটাবেন না, কারণ চলার পথে মাঝখানে কেউ দাঁড়াবেন না। দাঁড়াতে দাঁড়াতে আর একজন মানুষের চলাচল করতে অসুবিধা হচ্ছে, তা আপনি নিজেও বিব্রত হচ্ছেন, দর্শনার্থীরাও বিব্রত হচ্ছে। এই কাজটি কেউ করবে না দয়া করে। দাঁড়ানোর দরকার হলে সাইড করে যে কোনো একটা সাইডে দাঁড়াবেন। আর অপরিচিত জনের সাথে গল্পে জমে যাবেন না। অন্য কারো মোবাইল আপনার ছবি, আপনার মোবাইল অন্য কারো ছবি তুলবেন না, তাহলে ইভটিজিং জড়িয়ে যেতে পারেন। টিকটক করছেন, ভিডিও করছেন, ছবি তুলছেন, be careful from be careful from eve teasing and terrorism. আপনি সতর্কতার সাথে ভিডিও করবেন যাতে আপনার ক্যামেরায় অন্য কারো ফেস না হয়ে যায়। এমনভাবে ছবি তুলবেন যাতে অন্য কারো ছবি আপনার ক্যামেরায় চলে না যায়, খেয়াল রাখবেন। আর আপনাদের আসা যাওয়ার বিষয়টা আমি আরেকবার বলছি, আবার বারবার বলছি, আসা যাওয়ার বিষয়টা যেদিকে হাঁটবেন সোজা সোজা পিছিয়ে পিছিয়ে হাঁটবেন, দয়া করে লাইন ছেড়ে অন্য লাইন আবার যোগ করবেন না, তাহলে সামনে থেকে আসতে আপনার সাথে সংঘর্ষ হবে। আমাদের মেলার গেটে তিনটা জায়গা রয়েছে, দুই সাইডে দুটি রয়েছে, যেটি পকেট গেট, সুরক্ষিত গেট শুধু মেলায় প্রবেশ করার জন্য, মাঝখানে বিরাট বড় একটা গেট রয়েছে শুধুমাত্র মেলা থেকে বের হওয়ার জন্য। দয়া করে কেউ মাঝখানে গেট দিয়ে মেলার ভিতরে প্রবেশ করবেন না, আর দুই সাইডে গেট দিয়ে কেউ মেলা থেকে বাহির হবেন না।
তাহলে সামনাসামনি আপনার সামনে একজন মহিলার সামনে পুরুষ, পুরুষের সামনে মহিলা পড়তে পারে, ইতস্ত বোধ করবেন, আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। তাই সদা সর্বক্ষণ ডিসিপ্লিন বজিয়ে রাখবেন, ডিসিপ্লিন মিস ইউজ করবেন না। ডিসিপ্লিন মিস করলেই কোনো একটা অকারণ ঘটে যেতে পারে। Be careful from yourself. আপনার নিজে থেকে নিজেকে সাবধানে রাখবেন। সদা সর্বক্ষণ সারিবদ্ধভাবে চলাফেরা করুন, সকলের সাথে ভালো আচরণ করুন। যদি কারো কোনো একটা জিনিস পেয়ে যান তাহলে অনুগ্রহ করে আমাদের মেলার মেলার যে অফিসটা রয়েছে অফিসে জমা দিবেন, কারণ আপনি তো তাকে পাবেন না। আমরা তাকে ঘোষণার মাধ্যমে এই পণ্যটি দিয়ে দিব। যেখানে সেখানে পেয়ে থাকেন অথবা দোকানে পেয়ে থাকেন, দোকানে পাইলে দোকানের মালিক ও কর্মচারীদের বলছি দয়া করে মেলার অফিসে জমা দেবেন, আমরা আবার পুনরায় ঘোষণা ঘোষণা করে পাঠিয়ে দেবো। আপনার দোকানে জিনিসটা রাখবেন না, কারণ জিনিসটা আপনি বিক্রি করে ফেলেছেন অলরেডি, আর আর বিক্রি করার চেষ্টা করবেন না। এবং আপনাদের যে কোনো সমস্যার সাথে সাথে আমাদের অফিসে জানাবেন, সাথে সাথে আমরা সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আবার বলছি, সারিবদ্ধভাবে চলাফেরা করবেন, মেলায় এলোমেলোভাবে চলবেন না, চলতে পথে ফোনকে দাঁড়াবেন না, অকারণে কারোর সাথে গল্পে জমে যাবেন না, উভয় পদে প্রবাসীকে মিথ্যে ভালোবাসা জড়িয়ে জীবন নষ্ট করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। নারী পণ্য থেকে অন্যকে কীভাবে উৎসাহিত করুন। নারী ছয়।
দাঁড়াও, টিকিট কাটো, ঠিক আছে? তুমি উঠিও না, টিকিট কাটো, ঠিক আছে? তোমার বাবা টিকিট নিয়ে এসো, এখন উঠিও না, ঠিক আছে? দাঁড়া, এখন না, তোমার বাবা টিকিট কাটো। তোমার বাবা আসো। ইন ভিডিও করো, ইন ভিডিও করো, ভিডিও করো না, না না না, ওরা নাম হোক, এখানে ভিডিও করো, টিকিট আলো বাড়াই দেন।
ওরা নামি যাক, তারপরে টিকিট দেখে যাও, যাও তোমার টিকিট দেখো।
তা তুমি টিকিট দেখাও, তোমার ভিডিও করো, কে দূরে থাকো। আমি টিকিট দেখাও, এদিকে এসো,
এই
টিকিট দেখাও এমনি।
এই ভাই, আমাদের টিকিট নেওয়া যাবে? আমরা উঠবো।
আর না, মেয়ে ঢুকলে আবার ভিডিও করবে না। আমার তো খারাপ লাগে। নেট যাবে না, নেট এটা
ভাই সাইড দেন গো, আমরা মারা এলো।
মেয়ের ভিডিও করো, মেয়ের ভিডিও করো। ভিডিও ভিডিও করো। ও শুধু একজন, আর কেউ নাই? ওর সাথে কেউ নাই?
আম্মু এই যে আম্মু, আম্মু টাটা দাও, এই যে এই যে এই যে টাটা। আম্মু এই যে আম্মু টাটা দাও,
আরো যাও, আরো যাও, পড়বা না, পড়বা না, যাও। এদিকে তাকাও।
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও আম্মু, এই এদিকে তাকাও, এদিকে।
এদিকে,
সম্মানিত উপস্থিতি, মৌ নামের একটি মেয়ে পাওয়া গিয়েছে আমাদের মেলার কার্যালয়ে রয়েছে।
দূর থেকে করো।
মৌ মৌ এসেছে বাবা মায়ের সাথে মেলায় ঘোরাফেরা করতে। যদিও কোনো কারণে হাত ছাড়া হয়ে গিয়েছে, মৌয়ের বাবা মা অথবা গার্ডিয়ান যেই থাকেন মেলার মাঝে অথবা মেলার বাহিরে, আমার অ্যালাউন্স যদি জানতে পারেন, শুনতে পারেন, অথবা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মৌয়ের গার্ডিয়ানের ঠিকানা জানেন, তাহলে আমাদের অফিস কার্যালয়ে পাঠিয়ে দেবেন।
আর কই লোক পোলাবাইন নাই আর।
অফিস কার্যালয়ে মৌ অপেক্ষা করছে।
আমার মেয়ের সাথে কেউ নাই, একা একা
যদিও ছোট মেয়ে, দশ বছরের মেয়ে, তারপরে একটু আপসেট হচ্ছে, যদি কান্নাকাটি করবে কিছুক্ষণের মধ্যে।
কি করে
মৌয়ের বাবা ফারাবি সাহেব যদি মেলার মাঝে থাকেন অথবা মেলার বাইরে কোথাও থাকেন অথবা কোনো গার্ডিয়ান থাকেন, তাহলে আমাদের মেলার গেট, আমাদের মেলার অফিস থেকে, মেলার কার্যালয় থেকে মৌকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আর ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
সেই সাথে সেই সাথে আপনাদের সকলকে বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যাকে নিয়ে আসেন, আপনার ছেলে মেয়ে, ভাতিজি ভাতিজা এবং ছোট বোন ছোট ভাই, যাকেই নিয়ে আসেন না কেন, সন্তান, অন্তত তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। যদি কোনোভাবে একটু হাত ছাড়া হয়ে যায়, আপনার সামনে পেছনে চলে যায়, পেটে সাময়িকভাবে গ্যাপ পেতে হবে, কিন্তু এই গ্যাপটুকু যাতে পেতে না হয় সেই জন্য কিন্তু আমি বারবার আপনাদের অ্যানাউন্স করছি, বারবার আপনাদের সতর্ক করছি। তথাপি আপনারা একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, এটাই স্বাভাবিক। তারপর একটা খেয়াল রাখবেন যে আপনি সতর্ক।
তুমি তুমি উঠে দেন।
নাই, এটা তো বুঝবেন।
উঠে দেন, উঠে দেন।
তো তখনই আমাদের জানাবেন এবং সাথে সাথে মেলার অফিস থেকে কমপ্লেন করবেন, অথবা ওখান থেকে পাওয়া গেলে নিয়ে যাবেন।
টাইম নেন নাকি আমার?
মৌয়ের গার্ডিয়ান যদি কোথাও থাকেন মেলার মাঝে অথবা মেলার বাহিরে, মৌয়ের বাবার নাম
আম্মু আরেকটা বাবু আসছে, এই যে আরেকটা বাবু আসছে। যাও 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 বাবু, যাও যাও।
ফারাবি, বলছে বাবার নাম বলবেন না, আমার মেয়ে
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই এ বাবা রে, এ আস্তে আস্তে আস্তে,
মেয়ে হারিয়ে ফেলতে পারে বিষয়। মৌকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি আপনাদের।
এ
এই তো, এই তো, এই তো, এই যাও।
এ বাবু বাবু বাবু, এই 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 এই
আজ উঠান, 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 তাড়াতাড়ি উঠান। এই যে আরেকটা আসছে বাবু, এই যে বাবু আরেকটা আসছে, বাবু আরেকটা আসছে,
প্রত্যেক দিন আছে
বাবু আরেকটা আসছে।
ময়ের গার্ডিয়ান মৌকে নিয়ে গেছে, তবে আপনাদের প্রত্যেককে সাবধান হবে।
যাও যাও, আমি টিকিট দিচ্ছি, যাও। ভাই এক নাও, হ্যাঁ ভাই এক নাও।
যাও যাও যাও,
হ্যাঁ লাগাও লাগাও।
এ ভিডিও করো, ওই ওরা ভিডিও।
ভাই আমরা অন্য জায়গায় উঠি, ছেলে ভাই।
আম্মু এদিক এদিক, ওই যে কি করে দেখো, ওই যে ছেলে নেই, এটা মেয়ে। ও আচ্ছা, দাদা উঠো, কে উঠবে? কে উঠবে? কই কই? এই যে উঠো উঠো উঠো, যাও যাও।
ওই যে আঙ্কেল আপনার আসেন, এই যে এই যে আসো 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 আসো, সময় শেষ, সময় শেষ, নামতে হবে।
এদের সাথে এদের সাথে একটু দুষ্টুমি করেন না, এদের সাথে একটু খেলা, এরকম করেন কেন?
আসো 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 আসো।
টাইমের লাগে এখানে বাচ্চা কয়জন, এরকম করেন কেন?
আর ছয় মিনিট হয়েছে, পাঁচ মিনিট সময়। আগ অলরেডি এত ছিল না।
আর একটু খেলা, আর একটু খেলা, এরকম করেন কেন?
আরো লোকজন উঠবে না, আরে পোলাবেন
এখানে এখানে তো এখানে তো বেশি বিজি না।
আগে একটা উঠছে।
না না, আমার একটাই। যাও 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 খেলা।
আগে একটা উঠছে, কয় লোক কোথায়? টিকিট দেন, টিকিট দেন। আমার টিকিট দিলাম, টিকিটটা দিয়ে দাঁড়া দাঁড়া, জুতাটা খুলে নাও আগে। এটা এটা ধরবে।
এই গরমের মধ্যে বারবার কি
থাকুক থাকুক।
তাই করবো নি টিকিট না কেন ভাই?
এই যে টিকিট।
একই টিকিট না?
কই লোক কই?
আমি আর একটা টিকিট দিতেছি, আপনি দুটা তুলে দেন। আমি আর একটা টিকিট দিতেছি। হ্যাঁ,
ও সরি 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 সরি।
এই ভাইয়া টিকিট আমি দিতে।
কই কই বাইরে চাই দেখি। আসেন। না না উঠি উঠবে না, উঠবে। আমরা লাইন ওগুলো উঠবো।
আকাশে যায় যাইতেছে, এত নিচা করে।
হুম হুম ওগুলো শর্ট কর। এই নিতে এটা নিবো সময় তো। এই যে এই যে এই যে এই এটা ভিডিও করো। এই এটার একটা শর্ট না, ওখানে দাঁড়াও।
খাইবেন কি খাইবেন? ফুচকা খাইবেন?
এ কই গেছে আবার?
সম্মানিত সুধীগণ, মেলায় আপনারা যান, শান্তিপূর্ণ হোক, পরিবারের সবাইকে নিয়ে সারিবদ্ধভাবে টিকিট সংগ্রহ করে মেলায় প্রবেশ করুন। মেলায় প্রবেশের পূর্বে আপনার গাড়িতে আপনার ব্যক্তিগত গাড়িটি আমাদের মেলায় অনায়াসে
আমি আর তোমার ঢুকাই না, মেয়ের এখানে বসা রাখো না, এই যে এখানে বসা, এই যে দূরে
নিয়ে আসবেন।
নিচে নি।
সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যে কেউ সময় কোনো ব্যবসায়ী আগেই আবার আপনার গাড়িতে নিয়ে নেবেন।
হ্যাঁ
আপনার গাড়িটা হেফাজতে থাকবে, সুরক্ষিত থাকবেন। এরপর সবাই টিকিট সংগ্রহ করে সারিবদ্ধভাবে মেলায় আসুন, মেলায় প্রবেশ করুন, সুরক্ষিত গেট দিয়ে। দুই সাইডে দুটি গেট রয়েছে, মেলায় প্রবেশ করুন, মাঝখানে গেট দিয়ে মেলা প্রবেশ করবেন।
আমু এদিকে আসো, ওদিকে যেও না।
অনুগ্রহ করে কেউ দুই সাইডে গেটটা বের হবেন না, মাঝখানে গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন, কারণ তাহলে নিষ্কাশন হতে পারে, আপনি একটু বিপদে পড়ে যেতে পারেন। সাবধান থাকবেন, কেউ কারোর করবেন না,
এই যে কই যাও, এদিকে আসো।
আপনার বা আপনার আত্মীয় স্বজন সকলে আমাদের আপনার ব্যবস্থা করবেন, মেলায় প্রবেশের বাম দিকে গেটের বাম দিকে ওয়াশরুম রয়েছে। মেলায় প্রবেশের বাম দিকে আমাদের উত্তর বিভাগে ওয়াশরুম রয়েছে। ছেলে এবং মেয়ে উভয়ের জন্য ওয়াশরুম রয়েছে, পর্যাপ্ত পানির ব্যবস্থা করা হয়েছে। আপনারা ওয়াশরুম ইউজ করে নিতে পারেন। মেলায় প্রবেশদ্বারের বাম দিকে রয়েছে আপনাদের জন্য স্বাস্থ্য কেন্দ্র, সুরক্ষিত থাকবেন। এছাড়াও আরো আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আমাদের রয়েছে। মেলায় প্রবেশের জানালার পাশে আমাদের কার্যালয়, কার্যালয়ের অপোজিটে রয়েছে
এই যে এগুলো একটা ভিডিও,
মাতৃতীর্থ পান কেন্দ্র, আপনার সেখান থেকে
মোবাইলটা আমার দাও, তুমি এটা দাও, এটা থাকো, চলো দাও না তুমি নামে না।
নামাজের জন্য জায়গা রয়েছে মেলার শেষ আপনারা ইচ্ছে করে নামাজ পড়ে নিতে পারবেন এবং নামাজের সময় আজানের সময় আজান দেবে, আমাদের নামাজ হবে বা জামাতের সাথে নামাজ পড়তে পারবেন। এবং আমাদের সার্বক্ষণিক সম্পূর্ণ সিসি ক্যামেরা পড়ার ব্যবস্থা রয়েছে।
ও
পুলিশ প্রশাসন, পুলিশ, রেল পুলিশ এবং সাদা পোশাকের আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে সমস্যার মধ্যে যেহেতু মেলাটি কালিয়াকৈর প্রেস ক্লাব গাজীপুর, সেহেতু মিডিয়া দিক থেকে আপনাদের পাশাপাশি রয়েছে। কেউ কেউ যদি কোনো প্রকার নিয়ে কেউ জিনিসটা বিক্রি করবেন না। বড় বড় বন্ধুত্বের আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে চাই। কারো কোনো জিনিস যদি পেয়ে যায় তাহলে অবশ্যই কার্যবাহী জানা দেবো, কারো কোনো জিনিস হারানো গেলে কার্যবাহী জানাবো। তবে যাতে হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখবো। কোনো দোকান থেকে যদি কোনো কিছু নিয়ে আসেন, কিনেন, ওই দোকান।